নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যেহেতু এই ভিডিওটা অনেক বড় হচ্ছিল তাই আমি ভিডিওটি দুটো পার্টে বিভক্ত করেছি। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি আজ গৌরনগর চরেই। তো গৌরনগর চরে আমি দেখাবো একটা পরিবার কিভাবে, মানে আমি বলছি না সমস্ত যে ভিনধর্মী মানুষ তারা সকলেই খারাপ, তো সেই ভিনধর্মী মানুষদের মানে তাদের সেই চরম অত্যাচারের কারণে যে কত মানুষ অন্য দেশ থেকে, পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, সেই বাংলাদেশ থেকে তারা ভয়তে আমাদের ভারতবর্ষে এসে উপস্থিত হয়েছে। তো সেই গল্পটি আজ আমার এই ভিডিওর মধ্যে দৃশ্যমান। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, জানতে পারবেন সেই মর্মান্তিক অত্যাচারের একটা সংক্ষিপ্ত কাহিনী। দেখুন বাড়িটা কোথায়, ভাবা যায় এখানে একটা বাড়ি থাকবে। এই যে দেখুন বাড়ি। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি বাড়ির মনে হয় উল্টো দিক থেকে ঢুকলাম। এটা হচ্ছে ওনাদের পায়খানা। দেখুন পায়খানাটার অবস্থা কেমন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বাড়ি, পুরো জঙ্গলের মধ্যে একটা বাড়ি রয়েছে। আর বাড়ির এই উঠোনটা দেখুন, উঠোনটা কি করা রয়েছে, পুরো একেবারে তাঁবু দিয়ে কনস্ট্রাকশন করা। দোল খাও, দোল খাও, বাহ বাহ। এই হচ্ছে গ্রাম বাংলার পরিবেশ, ছাড়া এই জিনিস দেখা যায় না। কি সুন্দর এরা দোল খাচ্ছে। তুমি কিসে পড়ো? ক্লাস ফোরে। আর ও পিপিতে। সেন্ট মেখেছে কি এত? কে মেখেছে? তুমি? তুমি এত সেন্ট, বাবা কি পারফিউম দিয়েছে। এ নাও, এ নাও, দাঁড়া দাঁড় করাও, দাঁড় করাও, এ নাও, দুটোই দুটোই দুটোই, তুমি দুটো আর তুমি নাও দুটো, দাঁড় করাও। তুমি পিপিতে পড়ো, পড়াশোনা করবে তো? বড় হয়ে কি হবে তুমি? পুলিশ। তুমিও পুলিশ, গুড বয়, পড়াশোনা করবে। তো এবার দেখাই এই বাড়িরটা কেমন এবং এখানকার মানুষজন কেমন। আচ্ছা, এই বাড়িতে তাঁবু দেওয়া কেন? আপনাদের পুরো বাড়িটা
এই বৃষ্টি
এটা তাঁবু দিয়েছি কেন? বৃষ্টি এলে তো ধুয়ে যায় মাটি, এই জন্য তাঁবু দিই।
ধুয়ে যাবে, মাটির তৈরি। আপনাদের তো এই মানে পাটকাঠির উপরে আলকাতরা দেওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার মানে হচ্ছে যদি বর্ষা বৃষ্টি হয় খুব অসুবিধা হয় তো নিশ্চয়ই।
হ্যাঁ। আরে আমার এই বারান্দায় জল উঠকে গেছিল, উনানে জল উঠকে গেছে, এইসব জায়গায় জলের স্রোত বইসে গেছিল।
তখন কোথায় ছিলেন?
রান্না করতে পারিনি।
কি করব, ঘরে ছিলাম, কি করবো।
এর এই অবস্থাতেই
হ্যাঁ, এই জায়গা তো সব তলাই গেছে, গাছের ওই পর্যন্ত জল উঠছে।
কি অবস্থা দেখুন।
এই যে এই যে পিড়েটা না, এই যে ডাকা, এইটা পুরো তলাই গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই সামনে তো আবার বৃষ্টির আগমন, তার জন্য এনারা আগের থেকে এটা দিয়ে রেখেছে যে টিন বেয়ে বেয়ে যে জলটা পড়ে তখন মাটিটা ফুটো ফুটো হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, আবার বৃষ্টি লাঙ্গিয়ে যায় বালি মাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তাঁবু দিয়ে
তবে কিন্তু আপনাদের এখানে এই যে এত স্নিগ্ধ পরিবেশের মধ্যে, মানে এত ঠান্ডা, গরমে কষ্ট মনে হয় না, আর মাছ কিনে খেতে হয় না আপনাদের, তাই না?
না
পরিবারের মাছ টাছ ধরেই তো জীবনযাপন করে।
হ্যাঁ, জামাইটা আমার নাই, গেলবার মুরগি গেছে, নাহলে আমার জামাই মাছ ধরকে ব্যস্ত।
আমার নাই এখন,
ও আচ্ছা, তাহলে আপনার কে কে আছে পরিবারে?
হ্যাঁ, আমার জামাই
আমি আমি একাই এখন আছি। এই আমার মা এইমাত্র আসছে।
ও আপনার মা এটা?
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা, মানে আপনার তার মানে স্বামী মারা গেছে
হ্যাঁ,
হ্যাঁ
কি করে?
এই স্টক করবে।
ও আচ্ছা আচ্ছা, কতদিন আগে সেটা?
বিকেলে এই এক বছর।
এই তো মাসে গেছে এক বছর।
এক বছর হয়েছে।
হ্যাঁ
তাহলে আপনার সংসার কে চালায়? চলুন একটু কথা বলি।
হ্যাঁ বসেন বসেন।
ছেলে আছে,
মানে ছেলে আছে, কি কাজ করে?
ছেলে থাকে বাইরে, এখন এই মাইয়ে।
ও, এটা কি আপনাদের কল?
হ্যাঁ
বাহ, কি সুন্দর কল দেখুন, কলটাকে পুরো ঘিরে রেখেছে। আর কলের তাক দেখুন, অ্যাকচুয়ালি শহরাঞ্চলে যেরকম হয় কলের পাশে একটা তাক, এ দেখুন একটা বাঁশ দিয়ে তৈরি করা। আর এই এইটা কি, এটা পায়খানা নাকি?
না বাথরুম, হ্যাঁ পায়খানা
ও, এইটা বাথরুম। আর আপনি দেখুন জায়গাটা দেখুন কেমনভাবে কনস্ট্রাক্ট করা পুরো। এইটা হচ্ছে রান্নাঘরের এই মানে কি বলে সাইলেন্সার বলছি, একে বলে।
হ্যাঁ হ্যাঁ এই উলিতে থাকে না কিছু, ওই দেখেন না উলির মাটি, ওই উলির মাটি।
ও আচ্ছা আচ্ছা, দেখুন আপ্যায়ন করছে এই সমস্ত মানুষেরা কত আন্তরিক।
হ্যাঁ উলির মাটি।
আচ্ছা, আপনাদের মানে বাংলাদেশে কোন জায়গাতে বাড়ি ছিল আগে?
বরিশাল জেলা উজিরপুর থানা, হ্যাঁ মিরেট খোলা বাড়ি।
উজিরপুর থানা, মিরাট খোলা।
হ্যাঁ
আচ্ছা, আপনারা বাংলাদেশ থেকে আমাকে অনেকেই কমেন্ট করেন, তো আপনাদেরই সেই দেশের মানুষদের সাথে আজ আমি দেখা করতে এসেছি, পরিচিত হয়েছে, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ
মিরাট উজিরপুর থানা, ওখান থেকে যদি কেউ দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ
উজিরপুর থানা, বরিশাল জেলা,
বরিশাল জেলা, সরি বরিশাল
হ্যাঁ
বরিশাল জেলা উজিরপুর থানা।
জেলা উজিরপুর থানা থেকে।
হ্যাঁ
এখান থেকে আপনারা অনেকেই দেখেন, চট্টগ্রাম থেকে অনেকে কমেন্ট করেন আমাকে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা দেখুন আপনাদের দেশের মানুষেরা, তারা এখন আমাদের দেশের বাসিন্দা হয়ে গেছেন, তো আগে কিন্তু সেখানে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা বলুন, ওই জায়গা বেশি ভালো লাগে না এই জায়গা বেশি ভালো লাগে?
এখন বাবা
মানে
হুম
বলতে কি বলছো, এখন ভালো ও জায়গা থেকে একটু ভালো আছে,
ভালো মন্দ আর কি বলবো। আরে আমরা আসছি তো
আচ্ছা আচ্ছা,
বুঝলেন।
মুসলিমের জন্য আমরা আসছি, মুসলিমের খুব তাড়া করছে আমাকে,
মুসলিমে খুব একাল উঠতো।
আপনাদের মানে মুসলিম সম্প্রদায়,
মুসলিমরা, মুসলিমদের জন্য আমরা আসছি, এই জায়গায় নাহলে
হ্যাঁ
মানে আপনার কি হিন্দু সম্প্রদায়?
আসতাম না। হ্যাঁ
মানে হিন্দু কি টাইটেল কি?
আমরা কৃষ্ণতন্ত্রী
ও কৃষ্ণতন্ত্রে টাইটেল কি?
হ্যাঁ
টাইটেল আমরা, আমার গোষ্ঠী হয়েছে মল্লিক, আর আমরা হয়েছি সরকার।
ও আচ্ছা আচ্ছা, সে যাই হোক, মানে মানে মুসলিমরা আপনাদের যেখানে থাকতেন আর কি, মানে খুব ঝামেলা
হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
করতো, কিন্তু
অত্যাচার করতো খুব অত্যাচার।
হ্যাঁ তারা
সব মুসলিমই কি সমান?
হ্যাঁ একই রকম হইয়ের মধ্যে ভালো মন্দ আছে।
সবাই একই রকম? হ্যাঁ, আমি কেননা আমার সাথেও অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, আমি একজন হিন্দু।
এখন যারা ধরো অত্যাচার করছে,
এইখানে ছায়া
ও আচ্ছা আচ্ছা, আপনারা বসেন, আমি একটু কথা বলি।
হ্যাঁ বসে বসতে দাও।
বাবা ও
আপনারা বসেন, আপনারা বসেন, কোনো অসুবিধা নেই। আরে আপনারা বয়স জ্যেষ্ঠ, বসেন বসেন।
ছবি করবা কর
আপনাদের এই আমার স্মৃতির পাতায় থাকবে যে আমি এইসব জায়গায় ঘুরতে গেছিলাম।
হ্যাঁ
তা আচ্ছা, ওখানে মানে সব মুসলিম কিন্তু সমান হয় না, মানে কিছু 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 মানে হ্যাঁ, তাদের এবার যারা ভালো হয় তাদের তারা ট্যাকেলও দিতে পারে না তাদের, যার জন্য আপনাদের এরকম কত মানুষ এসেছিলেন সেই সময়?
না ওই ওর মধ্যে মধ্যে হ্যাঁ বাঘ আছে। হ্যাঁ হ্যাঁ এরা তো দিন রাত্রি আইতেই রয়েছে, বুঝছেন, দিন রাত্রি আইতেই রয়েছে।
মানে সে কত বছর আগের ঘটনা?
এই ধরেন বারো বছর হয়ে গেছে।
আচ্ছা, বারো বছর আগে, মানে বাংলাদেশ থেকে?
হ্যাঁ আগের কথা। আবার ফিরগে তো এখন তো নতুন হইতে আছে, এখন তো এটা আর আমরা দেখি না, আমরা এটা দেখি না।
না না না, সেটা তো আপনারা দেখতে পারবেন না
বারো বছর আগে যে ঘটনা হয়েছে, আমরা ঘরে তোমায় ঘুমাইতে পারি না, আমাকে রাত্রিরে তাড়া করিয়ে বাইর করিয়ে দিয়েছে, বুঝছেন।
বাবা।
আমরা পালাইছি, দৌড় দিছি।
মানে ওখানে তার মানে জমি জমাগুলো কি হয়েছে,
জমি জমা আবার আমাকে ওই গঙ্গা পাশে, তো গঙ্গায় আবার সব নিয়ে গেছে।
মানে ভেঙে?
হ্যাঁ, তার ওই লোকের বাড়ি এদিকে আছে পিছনে, ঠাকুর বাড়ি যে ঘর তুলগে রয়েছি। হেরা কইছে আমাকে জায়গা আছে, এ দেশের মতো তো না যে ভাড়া দিয়ে থাকতে হইবে, আমাকে জায়গা জোগা আছে, তোমরা এই জায়গায় থাকো। এখন এই দেশে ইয়েও তো হইয়ে এখন ভাড়া দিয়ে থাকতে হয়, আমরা বাড়িঘর করতে পারি না বাবা,
কি অবস্থা দেখুন, মানে আপনারা আগে আগে যেই মানে বাংলাদেশে ছিলেন সেখান থেকে তো নিপীড়িতই, মানে muslim সম্প্রদায়ের কিছু মানুষ আছে, মানে সবাই খারাপ বলছি না আমি, কিছু মানুষদের তাড়নায় এনারা আজ সেই দেশ ছাড়া হয়ে আমাদের ভারতবর্ষে আশ্রয় নিয়েছে বারো বছর আগে।
আমরা বাড়িঘর করতে পারি হ্যাঁ। না, হ্যাঁ হ্যাঁ
দিন রাত নাকি এনাদের প্রচুর অসুবিধা করেছে, যার জন্য
হ্যাঁ, ওই এই যে তো জমিতে খাট গিয়ে ওই তো মাইয়ে এখন ওই কত কষ্ট করে জোগাড় আনতে আছে, আবার সেই খাইয়ে তিনটে বাজবে আবার এই জমিতে যাইবে লোকের।
মানে লোকের জমিতে কাজ করেন। আপনি একটু বসেন।
হ্যাঁ, লোকের জমিতে কাজ কর।
এই যে হচ্ছে ঠাকুমার, এনার হচ্ছে মেয়ে, এইটা বসেন এক মিনিট।
আমি মাঠে কাজ করি গো।
মানে এইভাবে আপনার সংসারটা চলে?
হ্যাঁ,
হ্যাঁ, কি করবো,
মানে কত টাকা করে ইনকাম হয় আপনার মানে দিনে?
দিনের দুবেলা করতে পারলে চারশো টাকা পড়ে।
দুবেলা চারশো টাকা।
হ্যাঁ,
মানে কজন আছে আপনার? মানে পেট চাল, মানে আপনি কজনের পেট চালান আমি সেটা বলছি।
আমি এখন একাই একাই করি, একাই খাই।
ছেলে বউ বা ছেলে বউ বাড়ি থাকে না,
মানে আর বললেন যে
ছেলের বউ বাড়ি থাকে না,
হ্যাঁ যে কালে আয় হ্যাঁ গো তো খাওয়ায় ও আর হ্যাঁ গো তা আবার চায় না কোনো সময়, হ্যাঁ গো তাই।
ও আচ্ছা আচ্ছা, মানে একই বাড়িতেই থাকেন তাই তো?
হ্যাঁ,
মানে চারশো টাকা তাও কি প্রত্যেক দিন হয়?
না সব সময় তো কাজ হয় না বাবা।
না ওই সময় নেই, হয় না সবসময়।
আজকে কাজে যাননি?
হ্যাঁ
হ্যাঁ, এই তো কাজ করি, এগারোটা ছুটি করছি, খাবার নেই না।
মানে সকালবেলা বেরিয়ে যান? কত সকাল?
হ্যাঁ, ছয়টায় যাই মাঠে পৌঁছি, এগারোটায় চলে যাই।
এগারোটায়। তা কত দেয়?
হ্যাঁ, ছয়টায় আড়াইশো টাকা, আর হ্যাঁ বিকেলে দেড়শো টাকা।
দুশো টাকা, আড়াইশো টাকা।
তিনটায় যাবো, সন্ধ্যায় আসবো, ছয়টা বাজলেই চলে আসবো।
ও আচ্ছা আচ্ছা। আর খাবার দাবার?
খাবার টাবার খাবার দেয় না তো, বাড়ি দিয়ে রান্না করে।
খাবার ওই বাড়িতে খাই, ওই তো
মানে আপনি যে সময় তার মানে আপনার কি বিয়ে বাংলাদেশেই হয়েছিল?
হ্যাঁ, বাংলাদেশে ওই ছেলে মেয়ের জন্ম আমার সব, দুটো মেয়ে একটা ছেলে।
মানে বাংলাদেশের? ও আচ্ছা আচ্ছা, তারপরে এখানে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ
তা আপনার মা যেরকমটা বললেন যে ওখানকার মানে কিছু muslim সম্প্রদায় যারা আপনাদেরকে খুব অত্যাচার করতো, আপনাদের মানে এরকম কত লোককে এরকম করেছে প্রায়?
অনেক।
হ্যাঁ, অনেক লোক আমাকে পাড়া ডাকা সব খালি হয়ে গেছে, এই দেশে চলে আইছে muslim জ্বালা।
মানে প্রায় কত, দশ বারো হাজার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এরকম?
হ্যাঁ,
হ্যাঁ,
আপনারা অনেক muslim সম্প্রদায়ের মানুষ আছেন যারা দেখেন, আমার অনেক শুভাকাঙ্ক্ষী, তারা আমাকে খুব ভালো ভালো উপদেশ দেন, ভালো কথা বলেন, কমেন্ট করেন।
হুম,
আপনি আমি কিন্তু আপনাদের বলছি না, আমি বলছি না যে সব ধর্মের মানুষেরাই খারাপ বা সব muslim যে খারাপ, সেটা আমি একবারও কিন্তু বলছি না।
না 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 না, হ্যাঁ ভালো, হ্যাঁ খারাপ আছে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কিছু মানুষ থাকে, আমাদের হিন্দুর মধ্যে অনেক মানুষ আছে, কিছু ভালো আছে কিছু খারাপ আছে, ঠিক সেরকম বলছি আমি, কিন্তু কোনো জাত তুলে আমি কোনো কিছু বলছি না যে এরকম খারাপ।
না না না,
তো সেটাই বলছেন যে কিছু মানুষের জন্য, কিছু গোনা কয়েকটা মানুষের জন্য আজ এই সমস্ত পরিবার তারা সেই দেশে ভালো না থাকতে পেরে তাদের সমস্ত জমি জমা ছেড়ে দিয়ে, মানে তাদের সর্বস্ব একেবারে নিঃস্ব হয়ে তারা আজ ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছেন, এখানেরই বাসিন্দা অলরেডি হয়ে গেছেন।
হ্যাঁ
তো দেখুন মানে এনাদের কপালে ছিল এই দুর্ভোগটা যে সে বাংলাদেশে যাক বা ভারতে আসুক বা ব্রিটেনে যাক বা আমেরিকায় যাক, দুর্ভোগ যদি কপালে লেখা থাকে সব জায়গায় গিয়ে দুর্ভোগ, সেই সব জায়গা থেকে নিপীড়িত হয়ে আসছেন এই মানুষেরা।
হ্যাঁ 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 আসে আসে।
তো খুব খারাপ লাগছে। তারপর আবার এই মানে ঠাকুমার মেয়ে ইনি, এনার স্বামীও মারা গেছে এক বছর হয়েছে, মানে মানে এই যে সংসার যেন এনাদেরকে চুষে নিচ্ছে, মানে এরকম একটা ব্যাপার, কি বলবো। স্বামী মারা গেছে মানে একটা গাছ ভেঙে পড়েছে এনাদের মাথায়, এরকম একটা বাজে পরিস্থিতিতে আজ এসে দাঁড়িয়ে
হ্যাঁ জামাই আমার জুয়ান মানুষ, জামাই কি হয়েছে মাথার একটা চুল পাকে না জামাই,
দেখুন কতটা কষ্ট।
আরে দুই লাখ আড়াই লাখ টাকা লোকেদের সুদে আন গিয়া তার দেখাইছি, হেইয়ের পর বাঁচাইছি।
যেমন লম্বা ডাঙ্গর। হ্যাঁ ছবিটা ওই ঘরে ছবিটা আছে, কি সুন্দর ছবিটা।
সেই পাঁচটা বছর ছেলে দুই লাখ আড়াই লাখ টাকা খরচা করে তার এর পর বাঁচাইছি।
আচ্ছা,
ঠাকুর মুক্তি দিয়েছিলে। হট করে ভালো মানুষ রাত্রে নয়টার সময় খাইয়ে দিয়ে ঘুমাইছে, রাত্রে রাত্রে উঠ গিয়ে বসা অবস্থায় পরান গেছে।
কি অবস্থা,
খালি একটু ডাকছে, আমি একটু জল খাবো। ছেলে আসলে ছেলে আবার বাইরে যাবি, টিকিট কাটতে গেছে, টিকিট পায় না। আমার বাবা ভালো থাকে না, না আই কাল ছেলের কাঁধের উপর দিয়েছে, এর মধ্যে পরান কোনো আগে যাইতে পারি না কোনো জায়গায়।
কাঁদবেন না, কি অবস্থা দেখুন।
কত টাকা খরচা করছি চুন দিয়ে, ঋণ দেনা হইয়া।
ওখান থেকে তো আপনারা মানে কোনো কিছু আনতে পারেননি মনে হয়, পুরো খালি হাতে নিঃস্ব হয়ে এসছেন, মানে পুরো নিঃস্ব হয়ে এসছেন।
না আমরা বেলাকে এসে আমরা বেলাকে আসছি তো বেলাকে। হ্যাঁ একার খালি।
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু আর
তার মানে এখানে এসে আপনারা কাজপত্র করে তারপরে এই জমিটুকু কিনেছেন হয়তো।
হ্যাঁ এই পাটার জমি তারপর দলিল টলিল নাই।
সে পাট্টা জমির দলিল হয় না, অনেক পর থাকার পরে যদি সরকার চেষ্টা করে তারপর হয়তো হয়।
এই সত্তরে প্রথম ভাড়া ছিলাম, প্রথম ছিলাম ভাড়া সত্তর, তারপর এই নিয়েও ভাড়া ছিলাম। ভাড়া থাকিয়ে সে খাটকে ফিটকে এই জায়গাটা নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দিয়ে নিয়েছেন?
এবার এইটা এটা এক লাখ বারো হাজার টাকা দিছি দু কাটা।
ক কাটা এখানে? দু কাটা। এখানে আপনাদের এই পাড়াটায় যত যা আছে সবাই তো বাংলাদেশ থেকে এরকম সমস্যার জন্যই এসছে।
হ্যাঁ সমস্যা নেই, রাখছি সবাই।
হ্যাঁ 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 সমস্যা জন্য আইছি।
কি দেখুন কি পরিহাস। ওখানে তো তাদের পরিবার পরিপূর্ণ আছে, দেখে আসলাম, তারা কাজবাজ করে আজ, কিন্তু এই পরিবারটা বেশ অসহায়।
লোকের বাড়ি থাইকে আমার পোলা আসলে এতটুকু ছোট, ওই বড় পোলা
আরে
আচ্ছা আচ্ছা,
তার ওই এক মাস কাজ করছে লোকের ওই দোকানে,
খুব কষ্ট করে যাইছি
হুম।
এক মাস কাজ করিয়া তার পাঁচশো টাকা দিয়েছে এক মাসে। হেইয়েরও পাঁচ হাজার টাকা হয়েছে, হেইয়ে দে নাই, হেইয়ে দে না।
দেখুন ঠাকুমা, ঠাকুমার আপনি দুজনেই থাকেন তাই তো একসাথে?
হ্যাঁ
এখন আমার তরফ থেকে এইটা ধরেন, রাখেন, ভাবেন যে একটা ভাই বা আপনার ছেলের মতন কেউ এসেছিল, এটা রাখেন।
পয়সা করা তুমি কেন দিয়েছো?
আমি আপনাদের আশীর্বাদে আমি কাজবাজ করি, আমার গ্রামগঞ্জ ভালো লাগে, আপনাদের মতন এরকম মানুষের সাথে মিশতে ভালো লাগে, সে যে দেশেরই হোক আর যেই হোক ভালো লাগে। ওর জন্য আপনার এই ইয়ে দেখে আমার খুব ভালো লাগলো।
এইটাই ভালো বাবা,
আমারও বাবা মারা গেছে অনেক ছোটবেলায়, আমি বুঝি। আমি সে সময় আমি অবশ্যই আপনারা আশীর্বাদ করবেন যাতে আপনাদের মতন এরকম মানুষের পাশে আমি দাঁড়াতে পারি।
ভগবান তোমার ভালো পাইবে, ভগবান ভালো পাইবে।
এই শুধু এই না, মানে মাত্র শুধু এই না, আরো বেশি কিছু করে যেন দাঁড়াতে পারি, এই আশীর্বাদ আপনারা করবেন।
পারবা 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 পারবা, মানুষের লাগে এরকম চলতে পারবে তুমি
আমি আসবো মাঝে মাঝে, দেখে যাবো ওখানে আপনাদের।
আসবো বাবা।
আমি মনে করেন একটা দূর রাত দিয়েও এসছে,
আসবা। আমার জামাইটা মর গেছে, মাইটার কপালে কত দুঃখ আর বলতে পারি
অবশ্যই আসবো। আপনারা না না, ভগবান আছেন। মানুষের সব জীবনে সবসময় কষ্ট হয় না।
মাইটা যে কত কষ্ট করে।
আপনি মানে আপনি ভালো থাকবেন, কোনো অসুবিধা নেই। আমি দেখা করে যাব, আপনার ছেলের সাথেও একবার এসে দেখা করে যাব। সে কোথায় কাজ করে এখন?
ছেলে থাকে দিল্লিতে, ছেলে বউ বৌমা
দিল্লিতে। ও ওখানে থাকে। টাকা পয়সা কিছু পাঠায়?
না,
মানে আপনার নিজেরটা নিজের খেতে হয়, কি সমস্যা।
হ্যাঁ, নিজের খাইতে হয়। আর মাইয়ে মাইয়ে গো বিয়ে দিছে দুইজন মাইয়ে, ওই জামাইরা একটু তো ছোট জামাই দেয়, হে আই একটু খয় খবর লয়, হে একটু দেখে।
নাতি আছে একটা
আর ছোট জামাই সৈয়দপুর,
ও আচ্ছা আচ্ছা। ও, মানে আপনার কি দুই মেয়ে?
হ্যাঁ
একজন মেদিনীপুর, একজন সত্যি।
মেদিনীপুর। ও আচ্ছা আচ্ছা, মেদিনীপুর, কাঁথি, দীঘা, ওইদিকে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, আর একজন সৈয়দপুর।
আমি এত যাই না বাবা।
মানে সংসার থেকে যাওয়ার আর ইয়ে হয় না।
আর
আরে দুটো তিনটা বছর এই রুগী টানছি, ছেলেরে টানছি এক বছর, ছেলের ওই ছেলে টিভি, ছেলেও না বাঁচান গিয়ে বাঁচাইছি, ঠাকুর বাবার বাঁচাইয়ে দিয়েছে।
মানে ভগবান একেবারে কি পরীক্ষা নিচ্ছে আমি জানি না আপনাদের।
আমরা তার বাঁচাইতে পারি না, হ্যাঁ ভগবান আমারে বাঁচাই দিয়েছে, আমরা তার কিছু না, আমরা করছি কর্ম।
লোকের বাড়ি রয়েছি, তার ওই ছেলেটা কই যে পাঁচশো টাকা কাজ করছে সারা মাস, হেইয়ের সারা মাসে পাঁচশো টাকা।
সারা মাসে পাঁচশো টাকা।
তার হেইয়ের মধ্যে এই muslim এর দোকানে রয়েছে, muslim এর দোকানে রয়েছে।
আরে আমাকে ছোট্টবেলাও সেই দুঃখে দুঃখে জন্ম গেছে, আমরা সুখে আনতে তো পাই না, আমরা তো সুখের ঘরে যাইতে পারি না।
এখন একদিন <clears throat> বাড়ি পাঠাইছে, হ্যাঁ ওই টলার নৌকো ছিল আমাকে ওই গঙ্গা ইন্দিরাট কাজ
আচ্ছা।
বাবু উঠে বসো, ঘরে পাকা চালানো আছে, বসো।
করতে, ইন্দিরাট কাজ করছে। তার এখন ওই ছেলে পাঠাইছে গরুর মাংস নিয়ে।
হুম।
এখন বলে কি এই গরু, হ্যাঁ পাঠাইছে, কইলে ইয়ে যে তোর কাকির রান্না করতে বলবি, তা তুই মোক বাড়িতে ভাতটা খাইয়ে,
মানে আপনাদের ছেলেকে ওই মাংস নিয়ে পাঠিয়েছে। মানে আপনারা হিন্দু জেনেও তারা মানে আমাদের যেটা পূজ্য, মানে
ওই তো অত্যাচার, ওইটা করবে।
হ্যাঁ
আমরা আমাদের যেটা পূজ্য, আমরা যাকে পুজো করি হিন্দুরা, আপনারাও পুজো করেন,
হ্যাঁ
হ্যাঁ
মানে সেই জিনিস আপনাদের কাছে দিয়ে বলছে রান্না করতে,
হ্যাঁ,
হ্যাঁ রান্না করতে বলছে। আর কইছে হেই ওই মাংস দিয়ে মোক বাড়ি ভাত খাই গিয়া হাগো বাড়ি ওই কাছে আমাগো
না না তাগোবারেই দেশে আর কি ওর ভাত খাওয়াইবে মাংস দিয়ে
মানে খাওয়াবেই জোর
মাংস, হ্যাঁ ওর
খাওয়াইবে
করে।
খাও, আর যদি তুই
জোর করে।
কি
ভাত না খাও তোরে কাট গিয়া বস্তা বোর গিয়ে এই গঙ্গায় হালাই।
আরে,
এই ছেলে আমার পালাই এই দেশে, এই ছোট্ট মানুষ পালাইয়া,
মানে আপনাদেরকে নিয়ে সবাই পালিয়েছিল।
আমি সেকালে আসি না। হেয়ার পর আমার আমাকে উপর যে কত
ও আপনি পরে,
মাঠে জোন দিয়ে মাই বলা সারাদিন ভাত খাওয়াই নাই, চাঁদা দিয়ে তার রইয়েছি, এত কষ্ট করে গেছে ওই দেশে, চাঁদা দিয়ে তার খাওয়া লাগবে।
অত্যাচার করছে। হ্যাঁ গো রাত্রি রইলেই আইছে,
মানে ওই দেশে প্রচুর কষ্ট করতে হয়েছে।
হ্যাঁ বিশাল কষ্ট করছি, এই চাঁদা দিয়ে তার
হ্যাঁ বড় বড় রামদাস ওরা লই আইছে, কইলে মারি গেলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রইছি,
টাকা চান্দা দিতে হইবে, বড় বড় রামদা এরকম বড় বড় দা কাটালি নিয়ে আইছে,
মানে তারা নিয়ে এসছে। মানে কেন
বাড়ি ঘর ভাঙিয়ে গেছে নদীতে, লোকের বাড়ি
কাট গেলাম আমাকে
কেন,
রইছি, কত কষ্ট।
টাকা না দিলে
মানে কিসের টাকা?
চাঁদা দিয়ে চাঁদা দিয়ে রওয়া লাগছে, সবাই
চাঁদা দিয়ে রওয়া লাগবে।
ও ওখানে চাঁদা দিয়ে আপনাদের ওই চরে থাকতে হবে,
মিলকে চাঁদা দিয়ে। হ্যাঁ থাকতে হয়েছে, হ্যাঁ চাঁদা দিয়ে সবাই
হ্যাঁ
মানে এত বছর জন্ম জন্মান্তর তাই করতে হয়েছে।
কাছে দিয়ে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দেখুন, আচ্ছা ভারতে এসে এরকম কখনো হয়েছে বলুন?
বিশাল অত্যাচার।
না
ভারতবাসীরা মানে দেখাশোনা ছাড়া এরকম কেউ এসছে অন্য কোনো সম্প্রদায়?
হ্যাঁ সবাই ভালো পাইছে না, কোনো কোনো অত্যাচার কোনো তা পাইনি আমরা, খুব ভালো আছি, আমরা খুব ভালো আছি।
না কি অত্যাচারে ছিলাম।
এই একটা কারণে আমার ভারতবর্ষকে এত সর্বধর্ম সমন্বয়ে আমাদের দেশ ভারতবর্ষ। কিছু জায়গায় কিছু সমস্যা হয়ে থাকে, কিন্তু এতটা মানে নিপীড়ন হয় না মানুষের প্রতি। ওর জন্য আমাদের মানসিকতাও এতটা ভালো। <laughs> আমি জানি এটা।
তাই নিরামিষ ভাত মাইয়েও মাছ খায় না, আমিও মাছ খাই না, নিরামিষ।
নিরামিষ ভাত। অ্যাকচুয়ালি আমাদের দেরিও হচ্ছে।
দুটো ডিম নিয়ে যেয়ে দুটো ডিম বাজিয়ে দিই,
না না না, আপনারা নিরামিষ করেছেন, আপনাদের ইয়ে করব না।
সেটা না, খালি একটু পটল ভাজা করছি, আমি দুটো ডিম নিয়ে একটু ভাজ দিই।
দেখুন আজ আজ এই চরের মানে এই মানুষরা আমাদেরকে ভালোবাসা দিচ্ছে, খুব ভালো লাগছে এটা।
আমার নিরামিষে কড়াই টড়াই আছে, আমি দুটো ডিম নিয়ে
আমি এই এই কুড়ি বছর হয়ে গেছে আমি মাছ খাই না।
ও কুড়ি বছর হয়ে গেছে আপনি মাছ খান না?
হ্যাঁ না, আমি মাছ পেঁয়াজ রসুন ডিম আমি কিছু খাই না, আমি নিরামিষ খাই।
ও আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ পরে এই মাইয়ে ওই জামাই মরছে পর মাছ খাওয়া ছাড়ান দিয়ে দেশ খায় না,
ঠিক আছে।
একটু নিরামিষ।
তো ওই মানে কি বলবো, মানে দিদি ভাই বা পিসিমা যাই হোক হবে, আপনি ঠাকুমা যদি ডেকে থাকে তাহলে উনি হবে এক পিসি আমার।
হ্যাঁ
তো উনি গেলেন, এখন কি করতে গেলেন উনি ঘরে?
এই তোমাকে লাগে একটু জোগাড় করবেন, দুটো ভাত খাবো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাঁড়ান, ঘরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এনাদের ঘরটা কেমন। আচ্ছা একটু দেখাই।
দে।
এটা হচ্ছে কি টেবিল?
হ্যাঁ
এটা কি খাবার টেবিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আর এটা শোয়ার।
হ্যাঁ,
হ্যাঁ, ওই মাইয়ে এনে
ও আচ্ছা, পুরোটা টিনের। আর এই যে হচ্ছে ডোয়া, আপনারা বুঝতে পারছেন?
দেখো ঘরে বাতি ধরাই,
দাঁড়ান লাইটের সুইচটা দিই।
ঘরে বাতি লাইট ধরাইছে, ঘরের মধ্যে ঢোকো।
হ্যাঁ লাইট তো জ্বলছে না, এই যে লাইটটা জ্বলেছে।
ওই ওই
এটা হচ্ছে রান্নাঘর। আচ্ছা গ্যাস আপনারা কবে নিয়েছেন গ্যাস?
গ্যাস নিয়েছি এই দু বছর হয়।
দু বছর হয়েছে।
হ্যাঁ, মাইয়ে তো কাঠে রান্না করছে।
ও আচ্ছা, এতদিন তার মানে কাঠে রান্না করতেন।
হ্যাঁ কাঠে রান্না করছে।
আর এই যে আপনাদের ঘর, তাই তো?
ওই ঘরে ঢোকো,
দাঁড়ান দেখাই। কি সুন্দর, এত সুন্দর লেপলেন কি করে, তো মনে হচ্ছে শান করা। আর এই যে হচ্ছে থাকার ঘর।
ওই ঢোকো ঘরের মধ্যে ঢোকো, ভয় নাই, ঢোকো।
না না ঠিক আছে। আচ্ছা এইটা কি ঝাড়বাতি
হ্যাঁ
হ্যাঁ, ওটা ছেলে তৈরি করছে।
তৈরি করেছে?
হ্যাঁ,
হ্যাঁ, ওরা তৈরি করছে।
বাহ খুব সুন্দর কাঠ, কাঠের কাজ করে না?
তো কাঠের কাজ কর এখন করে না।
কাঠের না, এখন করে না, প্রথম আইয়া কাঠের কাজ
আগে করতো,
হ্যাঁ
করতো।
আগে করতো,
হ্যাঁ,
হ্যাঁ
ওর জন্য এত সুন্দর তৈরি করেছে।
ও কারখানায় বইয়া নিজে তৈরি করে বাড়ি গিয়ে সেট করছে, নিয়ে এসে
বাহ। আচ্ছা এই আপনাদের এখানে কি রসুন চাষ বেশি হয় নাকি?
এ মাঠে কোনটা করে গেছি।
হ্যাঁ,
ও হ্যাঁ, যেগুলো ছেড়ে দেয় যে সময় জমি সেই সময়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে ভুট্টা, ভুট্টা আপনারা কি করবেন, মানে কিভাবে?
খাবো, ভাঙাবো।
ও ভাঙিয়ে মানে আটার সাথে মিশিয়ে রুটি টুটি করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, বাহ। তবে ঘরটা বেশ শীতল, সুন্দর, খুব সুন্দর লাগলো। তো এখানে বসি, তো দেখালাম আপনাদের, দেখুন।
এই যে ঠান্ডা মান্ডা কিছু নাই ফ্রিজে,
না না না, আমাদের জন্য দেখুন এনারা ঠান্ডা মান্ডা কিছু নেই বলছে। জল দেন একটু। লেবু আছে? লেবু?
ফ্রিজে জল দেবো? হ্যাঁ আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ লেবু আছে, তাই লেবু চিনির জল দেন। তো দেখুন আমাদের জন্য লেবু জল নিয়ে আসলেন এই ঠাকুমা। আচ্ছা আপনার কি চোখের পাওয়ার আছে? একটু আগে খালি চোখে ছিলেন।
হ্যাঁ, খালি চোখে সমস্যা।
ও আচ্ছা, অন্ধকারে সমস্যা হয়।
সকালে ছয়টায় যাই, এগারোটায় আসি।
আমার দুইয়েরও চোখ অপারেশন করছি, তার সময় সময় একটু ই লাগে, তা সেইকালে আমি এই চশমাটা পরি।
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই লেবু জলটা আগে খেয়ে নিই।
বাবা, প্রাণ আসলো মনে হলো, এতটা রৌদ্রের মধ্যে এই গরম। আজকে হাওয়াটাও একটু বন্ধ আছে, নদীর পাড় দিক দিয়ে হাওয়া ছিল।
আবার নেওয়ারও আছে।
ও আরও আছে, দেখুন আরও দিচ্ছে।
হুম,
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না। এবার আপনারা একটু খান।
হ্যাঁ আমরা খাই।
আবার রিফিল হয়ে গেল, খেয়ে নি। একটা জিনিস দেখাচ্ছি, দেখুন আমাদের জন্য খাওয়া দাওয়ার ইনি আয়োজন করছেন। এই কাস্তে দিয়ে মাছ কাটবেন।
আছে বটি আছে, আমি বটি দিয়ে কাজ করতে না।
আচ্ছা, এই যে এরকম, এটা ইলিশ মাছ না?
হ্যাঁ হ্যাঁ
এই মাছই তো আপনারা এখান থেকে ধরতেন নাকি এই গঙ্গা থেকে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কতটুক সাইজ হবে?
এক কিলোতে ছয়টা ওঠে, সাতটা ওঠে।
ও আচ্ছা, এটা তিনশো তিনশো মতো হবে।
হ্যাঁ এরকমই হবে।
ও আচ্ছা আচ্ছা। আপনি আবার আপনার বটি নেই যে এইভাবেই কাটেন নাকি?
আর হ্যাঁ বটি আছে আমার, আমি বটি দিয়ে কাজ করতে আমি নিরামিষ
ও আচ্ছা আচ্ছা। ও আপনি তো নিরামিষ। দেখুন কি আপ্যায়ন, মানে কি বলবো, আমি খুবই কৃতজ্ঞ এনাদের কাছে।
না। মাছ দিয়েছেন না?
তো এই ঠাকুমা কি কি রান্না করেছে আজকে আমাদের আয়োজন, দেখুন এই সমস্ত প্লেট বেড়ে দিয়েছেন, মানে ডিম ভাজা করেছেন,
আরে বাবা তাড়াতাড়ি কি করবো রে বলো।
হ্যাঁ মাছ ভাজা দিছি,
তারপর এদিকে হচ্ছে ইলিশ মাছ ভাজা। আচ্ছা এই যে এইটা কি করবেন? এই যে এইটা,
ওটা তো ভাতের হাঁড়ি,
না না এই যে এই যে এইটা, আর ইয়ে ওই ওর মধ্যে দেবেন নাকি?
এটা লঙ্কা দিছি।
ও আচ্ছা আচ্ছা। তো এইটা তো দেখলেন রান্নাঘর, মানে এখন এখানে রান্না হয়। আর কাঠের যে রান্নাঘরটা সেটা আমি দেখাচ্ছি, দেখুন কি সুন্দর।
হ্যাঁ
কাঠের যোগানের এখানে অভাব নেই, প্রচুর গাছগাছালি।
হ্যাঁ
আর এই যে হচ্ছে সেই উনুনটা, দেখুন কি সুন্দর লাগছে উনুন। পাশে এই যে ল্যাম্পো রাখা, ল্যাম্পো বলেন তো না লণ্ঠন বলেন?
হ্যাঁ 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 লেম্পুই বলি।
আর এইটা হচ্ছে ওই ভাতের হাঁড়ি রাখার জন্য, আর এখানে হচ্ছে হাঁড়ি মার দেওয়ার জন্য, এটা এই কাঠের তৈরি।
হ্যাঁ হ্যাঁ ভাতের, হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর করা, কি সুন্দর লাগছে এটা। দেখুন কমপ্লিট হলো। এ ঠাকুমার হাতে রান্না খাই, দেখি কেমন টেস্ট লাগে। নিশ্চয়ই ভালো হবে, কেননা আমার ঠাকুমাও ভীষণ ভালো রান্না করতে পারতেন।
আরে তাড়াহুড়ো করে রান্না করলে কি ভালো হয় বাবু?
তো হ্যাঁ হ্যাঁ, কেন ভালো হবে না, অবশ্যই ভালো হবে। রান্নার জন্য দরকার হয় নাকি ভালো মন। মানে আমি শুনেছি আগেকারের যে সমস্ত মানুষেরা, তারা নাকি যাদের বাড়ি মনে করেন ঠাকুমা তিন চারটে বৌমা, সেই বৌমাদের নাকি মানে শাশুড়িরা আগে সেই বৌমাদের কন্ট্রোল করতো, এখন তো পুরো উল্টো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো সেই শাশুড়িরা নাকি সকালবেলায় বৌমাদের ইয়ে করতো, মানে বলতো কি যে তোমরা সবাই দাঁড়াও, এবার যেই বৌমার মুখে হাসি আছে তাকে বললো বলতো রান্না করতে, তাহলে যাতে রান্না ভালো হয়, ঠিক না এটা?
হ্যাঁ হ্যাঁ।
আমার আমার বৌমা রান্না করতে পারে বিশাল ভালো।
তাই
হ্যাঁ গো, রান্নায় বিশাল ইয়ে।
বা আপনি আপনি এই এক শাশুড়ির মুখে তার বৌমার গুণগান শুনে ভালো লাগছে।
হ্যাঁ আমার বৌমা বিশাল রান্না ভালো করতে পারে রে।
ভীষণ ভালো রান্না করে। কি কি রান্না ভালো করতে পারে?
আসলে
মেদিনী এই তাই তোমার যাই মেয়ে হয়েছে
আসলে বসকে রানবে না, হে এইরকম বসাই দিয়া ওইটা লঙ্কা ছেড়বে, এর মধ্যে কেন একটা বাকুন কাটবে, একটা পেঁপে কাটবে, কাটবে ওই মাছের মধ্যে দেবে, ওদারে জালে বসাই থই।
বেতাই, বাবার বাড়ি বেতাই।
তাও ভীষণ ভালো হয়।
কোনো তেল মশলা তেল মশলা
হ্যাঁ
বাহ, তেল মশলা কম দিলে ভালো হয়।
বেশি দেবে না, কোনো তেল মশলা বেশি দেবে না, অল্প কম দেবে, এর মধ্যে বিশাল ভালো রান্না।
হ্যাঁ,
আমার বৌমার রান্না ভালো।
বাহ বাহ বাহ।
আসলে দেখতে বেশি ভালো না, আমার হানি কালা, বুঝছেন, আমার হান কালো, কালো হইলেও।
দেখ, রান্না সবসময় দেখতে ভালো দরকার হয় না। আচ্ছা আচ্ছা, কালো মানে জগতের আলো বলে না, সেই সেরকম।
ও বাবা, আমার নাতি দেখলে তুই জুড়েই যাইবে রে, সাহেবের মতন হয়েছে আমার নাতি রে।
তাই?
এত সিনেমার নাতি আমার, দেখলে বলবা না যে এই করে নাতি আমার।
আচ্ছা, বৌমা কোথাকার আপনার? ও তাই?
আমার ছেলেও ভালো রে,
আর বাহ, বলছি আপনার বৌমা কোথাকারের বাড়ি?
বেতাই মেয়ে, হুম, বাবার বাড়ি বেতাই।
বেতাই। ও ও আচ্ছা আচ্ছা,
না, আমার মাইয়ে কালা, জামাই পরিষ্কার ছিল।
পরিষ্কার
হ্যাঁ, আমার নাতিরা আমার তিনজন পরিষ্কার।
এই যে কত বাড়ি
পরিষ্কার।
হ্যাঁ,
দেখুন এই যে দিয়ে দিল ভাত। দেখুন এখান থেকে সব কাচের জিনিসপত্র এই সমস্ত এরকম দিচ্ছেন। মানে ভাবতে পারছি না যে এরকম আপ্যায়ন পাবো।
এই একটু থালে দিয়ে দে, মানে মোর হাতে মাছ লাগাই।
মানে এনারা মা মেয়ে মিলে কিভাবে আমাদেরকে আদর যত্ন করবেন ভেবে পাচ্ছেন না দুজন মিলে।
বাবা সামনে থালটা দিল না।
তো এই দিয়ে শুরু করলাম, আর লাগবে না। পটল ভাজা ডিম ভাজা দিয়ে প্রথমে খাই।
ওটা মানুষ খাওয়াইতে খুব ভালোবাসতি, আসলে ভগবান তাকেও আমাকে ভালো পায় নাই, আমাকে কাল
ভালো পাইনি না, মানে আপনাদের কপালে কপালে নেই ব্যাপারটা এরকম,
আমাকে কপালেই কপালে নাই, বুঝ
ভগবানের ভালো পায় না, ভগবান ভালো পাইছে, আমাকে কপাল ভালো।
বুঝলে, আমার কপাল ভালো না,
কপাল ভালো না।
ভগবানটা দোষ দেবা না কোনোদিনও, যে বিয়ে পড়ছি
তো এটা খাই।
ভগবান ভালোই যেরকম বিপদ কাটাইয়া নেছে, আর নাইলে মানুষের প্রতি আমাকে খুব ই ছিল। তো এই দেশে দেখি যে মানুষ আইলে দরজার সামনে দাঁড়াইলে এখন ফিরিও কেউ দেখছে না, আর বসতেও বলে না।
কিন্তু বাংলাদেশে সেটা ছিল না।
না, আমরা যেই এক,
বাংলাদেশে মানে বাংলাদেশের সমস্ত মানুষ আপ্যায়ন নাকি খুব ভালো করে,
হ্যাঁ, আমরা একজন আইলেই হেতে হিন্দু হোক আর মুসলমান, মুসলমান আমরা লক্ষ্মী পুজো দিলে মুসলমান আইয়ে বোঝাই ওই যাইতে।
মানে লক্ষ্মী পুজোর প্রসাদ খেতে আসতো
হ্যাঁ
হুম
মুসলিমরাও।
হ্যাঁ,
হ্যাঁ,
বাহ,
আর বলতে মোদি আমরা নারকেল দি মানে লাড়ু বটবা, এত এত লাড়ু বসছি।
ও আচ্ছা আচ্ছা, মানে তাদের মানে ওই নারকেলেও আপনারা পুজো দিতেন, মানে এ কোনো ব্যাপার না, যার যার ধর্ম দেয় কি, কিন্তু একসাথে যায়, তারা হচ্ছে ভালো লোকজন ছিল।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এই যারা ভালো তারা এরকম ওই নারকেল বাড়িতে নিয়েই যে ছোলা শুদ্ধ গাছ দিয়ে পার গিয়া।
টেবিল পাকাড়া বাইর কালে আর ওই করে টেবিল পাকাড়া বাইর কালে
বাহ
তাই আমরা ইয়া ওই লাড়ু বরতাম, ওই আতর চাউল ভিজাইয়া ওই কলা গুড় দিয়ে মাখতাম, ধানের খই এমনি মুড়ি বাজতাম, আমরা নিজের হাতে মুড়ি বেচতাম, বুঝলেন?
বাহ,
আমরা মুড়ি কিনকে খাই, কেনা মুড়ি আমরা খাইতাম না জীবনে।
আমরা কেনা মুড়ি খাইতাম।
মানে এই কেনা মুড়ির থেকে তো হাতে ভাজা মুড়িটা বেশি টেস্টি হয় না, একটু চাল চাল হয়, বেশ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, না চাল চাউল হবে কেন, আমরা ভালো মুড়ি বেচছি।
ও আচ্ছা আচ্ছা,
আমার ঘরে মুড়ি বেচতে মুসলমান বাড়ি নিয়ে গেছে, বুঝেছেন?
ও আচ্ছা, muslim বাড়িতে গিয়ে মুড়ি ভাজতেন?
হ্যাঁ, বলতে বলে তোমরা,
মুড়ি ভাজার আমার ঘরে সব আছে, আমি মুড়ি ভাজি তো,
তাই?
হ্যাঁ আমরা একলা একলারাই বাজতে পারি।
মুড়ি ভাজি সব আছে। ওর বাবা মুড়ি গেছে, আর আমার কিছু সব চাই না, সব আছে আমার মুড়ি ভাজা ঘরে।
একজনে বলে তোমরা একলারা মুড়ি বেজো কেমনি, মুড়ি বেজতে লোক লাগে তিনজন। আমরা বলছি বলে না, আমাকে তিনজন লাগে না,
আমি একা একা মুড়ি ভাজি না, আমার মায়ের ভাজে একা,
একাই
আমরা
আমার ভাজে, আমার
একাই
একা পারি।
লোক লাগে না।
বহু গুণ সমৃদ্ধ, আপনারা তো অনেক কিছু পারেন তার মানে।
হ্যাঁ, আমরা একলাই পারি।
আরেতেই আমরা বাঁধি কিনি
বাহ,
হ্যাঁ
মাছটা ভাজিয়ে দিই, মাছটা একটু নরম হয়ে গেছে।
তো এইবার দিয়ে দিল দেখুন এখানকার এই ইলিশ মাছ। মানে আজকে আমাদের ভাগ্যে এত ভালো আপ্যায়ন পাবো মানে ভাবতেই পারিনি। আর তারপরেও এনারা বলছেন এই যা ভাগ্যে জুটেছে তাই আমরা এরকম পাবো তাই ভাবতে পারিনি।
হ্যাঁ আমাকে ভাগ্যে যা আছে এই তোমরা খাও,
আপনাদের অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
সবজি মবজি করুম কখন আছে তো সবজি ঘরে,
তবে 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 আপনারা খুব ভালো রান্না করতে পারেন। আমরা এরপরে একদিন আসবো, না এরপরে একদিন আসবো, আমরা নিজেরা বাজার করে নিয়ে আসবো, আপনাদের হাতের রান্না খাবো।
ভালো কথা তো রাখতে পারলাম না।
ঠিক আছে? আমি আমি ফোন করে দেবো ইনি যদি
রান্না বান্না করে রাখমু, ফোন করমু, চলে আসবো।
না আপনারা রান্না করছেন কিভাবে একটু আসবেন, আগের থেকে এসে আপনাদের সাথে দেখবো।
না করকে
আর যে সময় বলবো আপনি এখানে চলে আসবেন, আপনি আবার অন্য জায়গায় যান, আগের থেকে আমি ফোন করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে তো ফোন করবে,
কিন্তু বাজার তো আমরা নিয়ে আসবো, আপনি কি করে রান্না করে রাখবেন? আমরা বাজার নিয়ে আসবো।
আমরা বাজার করতে রান্না করি।
না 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 না, বাজার আমরা নিয়ে আসবো।
দুই দিন আগে ফোন করবা যে তোমার মায়ের আনো।
আর আমার ছোট মেয়ে যদি আসে না, ছোট মেয়ে যদি আসে আর ফোন করবো।
আচ্ছা ডাকবেন? হ্যাঁ
ও আমার ছোট মেয়ে খুব রান্না করতে ভালো রে, বিশাল রান্না করতে পারো, রান্না করবে হম
ঠিক আছে, তাই হবে, তা তার হাতেরই তাহলে খাবো, কিন্তু বাজার আমরা করব, আমরা ফোন করে দেবো।
আমার ছোট মেয়ে, আমার ছোট জামাই যদি দেখো না,
হ্যাঁ
আচ্ছা,
হেয়া মানুষ না, হেয়া ভগবান, এত ভালো আর আলাপ ব্যবহার আমার ছোট জামাই।
আসলে কালো বুঝছো, হ্যাঁ
কালোতেই সব কিছু হয় না, দর্শনে সব কিছু হয় না।
না আমার ছোট জামাই কালো কোথায়?
হ্যাঁ হ্যাঁ। আর আর
তো চলুন আমরা খেয়ে নিই এখন। তো এই বাড়ির এত সুন্দর আপ্যায়ন পুরোটা শেষ করলাম দেখুন।
না ওই বালতি ভরা জল ওই মগ থুয়ে এলাম।
হ্যাঁ, তো সত্যি ঠাকুমার হাতে, এই পিসির হাতের এবং ঠাকুমা যে রান্না করলেন মানে অসাধারণ সুন্দর ছিল। মানে যদিও ইলিশ মাছটা বলছিলেন আগের, আমি কিন্তু খেয়ে একদম বুঝতে পারিনি। তবে পরবর্তীতে এই আপ্যায়ন পরিপূর্ণতা করতে আসবো, যে সময় পরিবারের আরও কিছু মেম্বাররা অ্যাড হবেন, তো সেই ভিডিওটি অবশ্যই পরবর্তীতে দেবো। এত সুন্দর এক আপ্যায়ন, এত সুন্দর এক পরিবার পেলাম এখানে এসে, মানে ভাবতেই অবাক লাগছে। তো সুন্দর হয়েছে। আপনারা কি খাবেন এবার?
কেন?
আপনাদের নিরামিষ আলাদা আছে তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
না, এই পাশ দিয়ে বেরিয়ে যাই, এই পাশ থেকে সুবিধা হবে।
এই গঙ্গার একদম গঙ্গার পার দিয়া।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাই।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
সাবধানে থাকবেন।
হ্যাঁ
চললাম।
আবার আসতে বাবু, কষ্ট করে গেলে আমাদের বাড়ি আসবে।
হ্যাঁ অবশ্যই আসবো। না না, কষ্ট তো আপনারা করলেন, আপনাদের কষ্ট দিলাম।
হ্যাঁ
চললাম, টাটা।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ দেখুন কি সুন্দর এই আপ্যায়ন, বেশ ভালো লাগছে আজকের দিনটা, যে আমি ভাবতে পারিনি এত সুন্দর আপ্যায়নটা পাবো এই জায়গায়। তো এই হচ্ছে গ্রাম বাংলার মানুষ। তো আপনারা শুনলেন যে এনারা কিন্তু বাংলাদেশে ভিনধর্মী কিছু মানুষ, মানে তাদের অত্যাচারেই আজ এখানে এসেছে। আমি কোনো ধর্মকে ছোট করছি না বা কোনো অন্য কমিউনিটির মানুষকে আমি বলছি না যে তারা সবাই খারাপ, সব ধর্মের মধ্যেই খারাপ ভালো মানুষ থাকে। তো সেই খারাপ মানুষদের প্রকোপে পড়েই আজ তাদের দেশ ছাড়া হতে হয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটি। আর এই দরিদ্র মানুষদের বা এই নিপীড়িত মানুষদের কেউ যদি সাহায্য করতে চান, অবশ্যই আমার ডিসক্রিপশান বক্সটা চেক করবেন, ব্ল্যাঙ্ক যে ম্যাপটা সেটা আমি ইনক্লুড করে দেবো, সম্পূর্ণ ঠিকানা বিবরণ আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা নতুন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন।
তো দেখা হবে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।